আজ আমি উপপাদ্য কুড়ি নিয়ে আলোচনা করব। উপপাদ্য কুড়ি মানে ক্লাস নাইনের উপপাদ্য কুড়ি, ভেদক এবং মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য। তো প্রতিটা উপপাদ্য শুরু করার আগে যেটা বলি যে উপপাদ্য তোমরা হুবহু মুখস্থ করবে না, তাহলে কিন্তু বেশি দিন মনে থাকবে না। তোমরা প্রথমে প্রশ্নটা বুঝবে, বুঝে ছবিটা আঁকবে, তারপরে কিন্তু তোমরা অ্যান্সারটা লিখতে পারবে। তো এখানে যেটা বলেছে যে কোনো ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক। তাহলে আমাদের প্রথমে এইটা বুঝে ছবিটা আঁকতে হবে। তো আমি একটা ছবি এঁকেছি। তো এখানে এবিসি ত্রিভুজ এঁকেছি। বলেছে এই ধর এই যে ত্রিভুজটা দেওয়া আছে, এই ত্রিভুজের যে কোনো দুটি বাহুর মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত সরলরেখা তৃতীয় বাহুর সমান্তরাল হবে এবং অর্ধেক হবে। তো ধরি এবি যে বাহুটা তার মধ্যবিন্দু ডি এবং এসি যে বাহু আছে তার মধ্যবিন্দু ই। তো এই যে এবি এবং এসি বাহুর মধ্যবিন্দু যে দুটো নেওয়া হয়েছে তাদের যে সংযোজক সরলরেখা, মানে ধরো এখানে এই, এই এই সরি ডিই, এই ডিই সরলরেখাটা বিসি বাহুর সমান্তরাল হবে এবং অর্ধেক হবে, এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তো লেখার আগে আমি প্রথমে এই পুরো উপপাদ্যটা একবার আলোচনা করে নেব, খুব সহজভাবে বুঝিয়ে দেবো, তারপরে কিন্তু লিখব। তো তাহলে এখানে আমাদের বলেছিল যে প্রমাণ করো কোনো ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত সরলরেখা তৃতীয় বাহুর সমান্তরাল হবে এবং অর্ধেক হবে। তার মানে এখানে আমাদের প্রমাণ করতে হবে যে ডিই বাহুটা বিসির সমান্তরাল এবং ডিই বিসির অর্ধেক। তো এখানে একটা ছোট্ট অঙ্কন আছে, আমরা ইডি কে এফ পর্যন্ত বাড়াবো এবং সেটা এমনভাবে বাড়াবো যাতে এই ডিই সমান ডিএফ হয় এবং বিএফ যোগ করব। এই এই ছোট্ট অঙ্কন একটা আছে, এটা আমাদের করতে হবে। তাহলে একবার প্রথম থেকে লাস্ট পর্যন্ত বলে নিই ভালো করে। যে ধরি এ বি সি ত্রিভুজের এ বি বাহুর মধ্যবিন্দু ডি এবং এসি বাহুর মধ্যবিন্দু ই, ডিই যোগ করা হলো। তাহলে প্রমাণ করতে হবে যে ডিই সমান্তরাল বিসি এবং ডিই সমান হাফ অফ বিসি। অঙ্কনটা কি করলাম না, ইডি কে এমনভাবে এফ পর্যন্ত বাড়ালাম যাতে ইডি সমান ডিএফ হয় এবং বিএফ যোগ করলাম। এটা হলো অঙ্কন।
এবার আসছি প্রমাণ। তো প্রমাণে এখানে আমরা জাস্ট এই যে দুটো ত্রিভুজ আছে এই দুটো ত্রিভুজকে প্রথমে সর্বসম দেখাবো, মানে ত্রিভুজ এডিই এবং বিডিএফ এর তিনটে করে জিনিস আমরা সমান দেখাবো। প্রথম শর্ত হচ্ছে এই এডি বা ডিএ সমান ডিবি বা বিডি, মানে এই বাহু এবং এই বাহু সমান, কারণ আমাদের প্রশ্নে বলা ছিল যে এ বির মধ্যবিন্দু ডি। তাহলে একটা পয়েন্ট হলো। দু নম্বর পয়েন্ট ডিই সমান ডিএফ, অঙ্কন অনুসারে আমরা এঁকেছি যে এটাকে এমনভাবে বাড়িয়েছি যে এইখান থেকে এই দূরত্ব এবং এই দূরত্ব সমান হয়, মানে এটা এটা সমান। তিন নম্বর এই কোণটা এবং এই কোণটা বিপ্রতীপ কোণ, মানে এ ডি ই কোণ সমান বিপ্রতীপ কোণ বিডিএফ। তাহলে তিনটে জিনিস আমরা সমান দেখাতে পারলাম, তার মানে এই দুটো ত্রিভুজ সর্বসম। যেহেতু সর্বসম আমরা বলতে পারি এ ই সমান বিএফ অনুরূপ বাহু, মানে এই বাহুটা এই বাহুটা সমান। এখন এ ই এবং সি এফ আমরা সমান জানি, কারণ এটা মধ্যবিন্দু এই বাহুর, তাহলে এইটা আর এইটা সমান, আবার এইটা আর এটা সমান, তার মানে আমরা বলতে পারি যে বি এফ সমান সিই। তার মানে এই যে চতুর্ভুজটা, চতুর্ভুজের এই দুটো বিপরীত বাহু কিন্তু আমরা সমান পেলাম। এবার দেখো আমরা এই কোণটা নেব বা এই কোণটা নেব বা এই কোণটা এই কোণটা, যে কোনো দুটো কোণ নেব। এই কোণটা যদি ধরি, মানে যদি ডি এ ই এবং ডি বি এফ এই কোণটা যদি ধরি, এটা এরা পরস্পরের এক, এটা সমান কিন্তু পরস্পরের একান্তর কোণ। এই দুটো কোণ সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ, কিন্তু এরা একান্তর কোণ। যেহেতু একান্তর কোণ দুটো সমান, তাহলে আমরা বলতে পারি যে এ ই সমান্তরাল বি এফ। আবার যেহেতু এইটা পুরোটা একটাই সরলরেখা, তাহলে আমরা বলতে পারি যে বি এফ সমান্তরাল সিই। তার মানে এই যে চতুর্ভুজটা হলো যে বি সি ই এফ, এই চতুর্ভুজের এই বিপরীত বাহু দুটো সমান হলো, আবার সমান্তরালও হলো। তাহলে যেহেতু সমান সমান্তরাল, তারপর বলতে পারি বি সি ই এফ চতুর্ভুজটা একটি সামান্তরিক, আর যেহেতু সামান্তরিক তাহলে বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, তার মানে বলতে পারি বি সি এবং ই এফ সমান্তরাল। তাহলে বি সি আর ই এফ সমান্তরাল, আবার এইটা এই বাহুরই একটা অংশ, তার মানে ডিই সমান্তরাল বিসি। তাহলে প্রথম পয়েন্টটা আমাদের যেটা ছিল যে এইটা এটা সমান্তরাল দেখাতে হবে, সেটা প্রমাণ হলো। দু নম্বর পয়েন্ট কি দেখাতে বলেছিল যে এই বাহুটা মানে ডি থেকে ই পর্যন্ত এইটার অর্ধেক, বিসির অর্ধেক। এখন ডিই আর ডিএফ এই দুটো তো সমান, মানে ডিই সমান হাফ ইএফ। তাহলে ডিই সমান যদি হাফ ইএফ হয় তাহলে ডিই সমান হাফ বিসি, কারণ এই বাহুটা এই বাহুটা সমান। এটা আমাদের প্রমাণ হলো এবং এটা আমরা আলোচনা করলাম। এবারে আমরা এটাকে সুন্দর করে গুছিয়ে লিখব।
তাহলে প্রথমে আমাদের প্রদত্ত, প্রদত্ত মানে যে যেটা আমাদের দেওয়া আছে, যেটা আমাদের প্রশ্নে বলা ছিল, যে ধরা যাক ত্রিভুজ এবিসি এর এবি বাহুর মধ্যবিন্দু ডি, ডি এবং এসি বাহুর মধ্যবিন্দু ই, তাহলে কি হলো, এবি বাহুর মধ্যবিন্দু ডি এবং এসি বাহুর মধ্যবিন্দু ই, এই ডিই যোগ করা হলো, ডিই বা ডি এবং ই যোগ করা হলো। তাহলে এবার আমাদের কি প্রমাণ করতে হবে, যে প্রমাণ করতে হবে দুটো জিনিস আমাদের প্রমাণ করতে হবে। একটা হচ্ছে ডিই সমান্তরাল বিসি, এক নম্বর হচ্ছে ডিই সমান্তরাল বিসি, দু নম্বর হচ্ছে ডিই সমান হাফ অফ বিসি। তাহলে ডিই সমান্তরাল বিসি এবং ডিই সমান হাফ অফ বিসি, এটা আমাদের প্রমাণ করতে হবে। এবার আমরা একটা অঙ্কন করেছিলাম, তাহলে অঙ্কনটা লিখবো আমরা। অঙ্কন অঙ্কন করেছিলাম যে ডিই কে এফ পর্যন্ত এমনভাবে বর্ধিত করা হলো যাতে ডিই সমান ডিএফ হয়। তাহলে ওইটাই লিখব যে ইডি কে এমনভাবে এফ পর্যন্ত বর্ধিত করা হলো যাতে ডিই সমান ডিএফ হয়। ঠিক আছে, যে ডিই সমান ডিএফ হয়, এটাই ছিল আমাদের অঙ্কন। এবার আসছি প্রমাণে।
তাহলে প্রমাণের জন্য আমরা প্রথমে দুটো ত্রিভুজকে সর্বসম দেখাবো। তাহলে ত্রিভুজ এ ডি ই ও ত্রিভুজ বি ডি এফ এত এর তিনটে জাস্ট পয়েন্ট আমরা দেখাবো। এখানে কিন্তু আমি সুন্দর ছোট ছোট করে লিখছি পয়েন্টগুলো, যাতে তোমরা সহজে মনে রাখতে পারো। প্রথম পয়েন্ট যে এডি সমান বিডি, এই এডি সমান বিডি, কারণ আমরা প্রথমে বলে বলা হয়েছিল যে ডি এবি এর মধ্যবিন্দু, এটা প্রশ্নে দেওয়া ছিল বলে এটাকে আমরা লিখব প্রদত্ত। দু নম্বর ডিই সমান ডিএফ, এটা কিন্তু আঁকা হয়েছিল তাই এটা লিখব অঙ্কন অনুসারে, এটা হলো অঙ্কন অনুসারে। তিন নম্বর পয়েন্ট, তিন নম্বর পয়েন্টে এখানে একটা বিপ্রতীপ কোণ সমান ছিল, তাহলে কোণ এডিই সমান কোণ বিডিএফ, এডিই সমান বিডিএফ, এটা হচ্ছে বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ। তাহলে যেহেতু আমরা তিনটে করে জিনিস সমান দেখাতে পেরেছি, তাহলে এখানে লিখতে পারি যে অতএব ত্রিভুজ এডিই সর্বসম ত্রিভুজ বিডিএফ, এই দুটো ত্রিভুজ সর্বসম হলো। এবার যেহেতু সর্বসম, তাহলে অতএব আমরা লিখতে পারি যে বিএফ সমান এই, কারণ এরা সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। ছবিটা দেখো যে বিএফ সমান এই, এটা সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, তাহলে ওটা আমরা লিখব যে সর্বসম ত্রিভুজের ত্রিভুজের অনুরূপ বাহু হলো, এই দুটো হলো সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। এবার কিন্তু এই ছবিতে দেখো এই সমান সি, তাহলে যেহেতু এইটা এইটা সমান, তাহলে আমরা বলতে পারি বিএফ সমান সি। তাহলে যেহেতু যেহেতু এই সমান সিই, অতএব আমরা লিখতে পারি যে বিএফ সমান সিই হলো। তাহলে যে চতুর্ভুজটা আছে তার বিপরীত বাহুগুলো সমান হলো। এবার সমান্তরাল আমাদের দেখাতে হবে।
তো তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি ছবি একটা পাশে আলাদা করে নিলাম, বারবার না সরিয়ে। তো এখানে দেখো এই দুটো একান্তর কোণ, তাহলে আমরা লিখব যে এবং কোণ ডিএই সমান কোণ ডি বি এফ, এই দুটো সমান, কারণ এই দুটো ত্রিভুজ সর্বসম হওয়ার ফলে এই দুটো কোণ সমান হয়েছে, অনুরূপ কোণ, কিন্তু এরা একান্তর। ওটা আমরা লিখব যে কিন্তু এরা একান্তর, কিন্তু এরা একান্তর। তাহলে যেহেতু একান্তর কোণ দুটো সমান, তার মানে এই দুটো সরলরেখা সমান্তরাল। তাহলে অতএব আমরা বলতে পারি যে বি এফ সমান্তরাল এই, তাহলে বি এফ সমান্তরাল এই মানে এটাকে আমরা লিখতে পারি যে অতএব বি এফ সমান্তরাল সিই, কারণ এই এই আর সিই একটাই সরলরেখা, তার মানে এই যে চতুর্ভুজটা হলো তার বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল হলো। তাহলে চতুর্ভুজটার কথাই যদি লিখি যে এখন এখন বি সি ই এফ মানে বি সি ই এফ এই চতুর্ভুজের এই চতুর্ভুজের কি কি শর্ত পেলাম যে বি এফ সমান সিই এবং বি এফ সমান্তরাল সি, বি এফ সমান সি এবং বি এফ সমান্তরাল সি, তার মানে একজোড়া বিপরীত বাহু সমান্তরাল যেহেতু হয়েছে তাহলে এটা একটা সামান্তরিক। তাহলে এটা আমরা লিখব যে অতএব বি সি ই এফ চতুর্ভুজটি একটি সামান্তরিক। আর যেহেতু এটা একটা সামান্তরিক তাহলে আমরা লিখতে পারি যে ই এফ সমান বিসি। আর ছবিটা দেখি ই এফ সমান বিসি, কারণ যেহেতু সামান্তরিক বিপরীত বাহুগুলো সমান, তাহলে ই এফ সমান বিসি। এবার এই ই এফ মানে ডি এফ সমান হাফ ই এফ, ডি ই সমান হাফ ই এফ।
কারণ আমরা যখন এঁকেছিলাম বলেছিলাম যে ডিই কে এমনভাবে এফ পর্যন্ত বাড়ানো হলো যাতে ডি এ ই এফ এর মধ্যবিন্দু হয়, তাহলে ডিই সমান হাফ ই এফ, আবার ই এফ সমান বিসি, তার মানে ডিই সমান হাফ বিসি। তাহলে অতএব লিখতে পারি ডিই সমান হাফ বিসি, প্রমাণিত। তাহলে একটা প্রমাণ আগে আমরা করেছি যে ডিই সমান্তরাল বিসি, সরি এই পয়েন্টটা লেখা হয়নি, যে ডিই সমান্তরাল বিসি মানে যেহেতু এটা একটা সামান্তরিক, সামান্তরিক মানে এখানে লিখে দেবে ছোট করে, যেহেতু সামান্তরিক তাহলে আমরা লিখতে পারি যে ইএফ সমান্তরাল বিসি, আর ইএফ সমান্তরাল বিসি মানে ডিই সমান্তরাল বিসি, অতএব ডিই সমান্তরাল বিসি। এই একটা প্রমাণিত, আর এটা দ্বিতীয়টা প্রমাণ করলাম, তাহলে এখানে লিখবে প্রমাণিত। তাহলে আমরা এটা প্রমাণ করলাম। তোমরা এক দুবার ভালো করে প্র্যাকটিস করবে, উপপাদ্যটা একটু বড় আছে কিন্তু বুঝে বুঝে করবে, তাহলে কিন্তু খুব সহজে মনে থাকবে। যাই হোক, এখানে আমরা শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে। Thank you.